আমাদের আজকের এই যে ধান আনা হচ্ছে মেশিন দিয়ে, ওইদিকে জোলা আর এইদিকে দেখেন। আগে এই ধানগুলো পাটাতে ঝাড়ানো হয়েছিল এইগুলো, তারপর আবার মেশিন দিয়ে জোড়ানো ঝাড়ানো হচ্ছে। দেখতে থাকুন, এগুলো যে ধান মিলানো ছিল সব তোলা হয়ে গেছে। দেখুন। নমস্কার বন্ধুরা, নিউ ব্লগ বিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। চলে এলাম আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে আমাদের বাড়িতে যে ধানগুলো কাটা হয়েছিল আজকে ঝাড়াই করা হচ্ছে, তো দেখতে থাকো। ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, এই যে পিছনে মেশিন বসানো হচ্ছে, আওয়াজ পাচ্ছ তো দেখুন, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। এখানে যে ধান ঝাড়ানো হচ্ছে, পাটাতে ধানগুলো ঝাড়ানো হয়েছিল, ওই যে পাটাটা পড়ে আছে ওটাতে সকাল থেকে ঝাড়ানো হয়েছিল। তারপর এইগুলো মেশিনে ঝাড়ানো হয় বলে মেশিনটা আবার লাগানো হয়েছে। দেখুন, আর পেছনে রোদটা উঠছে, দেখুন সেই লেভেলে ভিউ আছে। আর এদিকে মা পালা মারতেছে। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, জয় রুটি আর আলু ভাজা। দেখুন দেখুন ধান কতগুলো ছিল ঝাড়ানো হয়ে গেল। এদিকে একটু ছাইতার মতো হয়েছে বলে অন্ধকার লাগছে। এগুলোতে সব ধান মেলানো ছিল, সব ঝাড়ানো হয়ে গেছে। কাল থেকে ঝাড়ানো হচ্ছে, কালকে সেখানে অন্য জায়গায় ঝাড়ানো হয়েছিল, সেখান থেকে জলাতেই ঝাড় নিয়ে চলে আসছে। দেখুন ধান ঝাড়ানো হচ্ছে এই যে। চলো এবার খড় টড় বাঁধতে যেতে হবে, খড় বাঁধবো। এদিকে ধান টানগুলো এখনো আছে, এই টুটার বইতে বাকি আছে, আর এদিকে সব হয়ে গেছে। দেখুন কাছে দেখাচ্ছে বলে বোঝা আর বাঁধা হয়নি, এমনি হাতে হাতে করে নিয়ে চলে যাচ্ছে। আর এদিকে আমাদের সিএসসির গাড়ি বাড়াচ্ছে।
বাম্পার।
ধান ঝাড়ানো হয়ে এসছে, আর বোয়া হয়ে এসছে, আর কম আছে, বেশি নেই। মা এদিকে ওই পাতকুটিগুলোকে ঝাঁটিয়ে ঝাঁটিয়ে নিয়ে আসছে, আর এদিকে দাদু ধান বয়ে নিয়ে আসছে এদিকে। এটা কারেন্টে চলছে, আর পা জানি দিয়ে পেট করতে হচ্ছে। দুপুরে খাওয়া দাওয়ার পর আবার চলে এসেছি ধান ঝাড়াতে। দেখুন জমি ফাঁকা, এইখানে এইটুকুটা আছে, দিলেই আমাদের আজকের মতো ধান ঝাড়ানোর কাজ শেষ। আর এখানে যে কাঁড়িগুলো রয়েছে ওইগুলো দেখুন, ওই কোনটাই যা আছে আর নেই। এখন ধান ঝাড়ানোর কাজ শেষ হয়ে আসছে, আর বেশি বাকি নেই। কারেন্টে বলে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আর কি, পুরো জমি ফাঁকা হয়ে গেল। আর এদিকে মা পালা মারছে। ধান ঝাড়ানোর কাজ কমপ্লিট। দেখুন মেশিন ফেশিন সব দিয়ে আসা হয়েছে, আর এই যে বস্তায় ভর্তি হয়ে গেছে ধান।
মঙ্গল ঘরে বলছি বলটা
মানে ধুম গজিয়ে ঝাঁকাটা কি যাচ্ছে, ঝাঁকাটা বেশ সাইজে একদম আগড়া ফাগড়া ব্যাগ চলে যাচ্ছে।
দেখুন,
আমি মারছি তো।
আর এদিকে সূর্য ডুবে গেল। দেখুন
মেশিন একবার বসেছে, তারা ধান
হুম, ওইদিকে কাজটা কে করে তো জানেনি, কাজগুলো একটা পরের কাজ করতে দিয়ে মেরে দিয়ে বয়াম কি মারছিল আমি কিন্তু পান্তা ভাতের উপর ঢেলে রেখে কে বলে আমি খাবো না, আমি তাহলে খাবো।
আচ্ছা। না না, সেটা না, ওই বিএলআরও আমাদের বিএলআরও বলেছে কোনটা কার নামে আছে মুখে করে দেবে, কারণ চালান তো সেখানে বন্ধ হয়ে গেছে। আর সেটা আমি দেখছি, ওটা যাতে একদম সর্ব সর্বনিম্ন কম হয় সেটা আমি দেখে নেবো। আমি না, আমার কোনো ইয়ে করার দরকার নেই। আমি একটা কোনো ইসে আমি এটা আমি যতটা পারি আমাদের
ধানে পালা মারা হচ্ছে আমাদের। ম্যাডাম দেখছো তো, ধানে কাজ করতে আসছে ম্যাডাম।
না না, সেটা যাওয়া তো আমাদেরকে মানে লং ল্যাপ ছবি তো তুলতে হয় তো, সেই জন্য।
দেখুন পালা মারা হচ্ছে।
আর আর আচ্ছা।
তো সকালে আবার চলে এলাম খড় বাঁধতে। দেখুন এই যে খড় বাঁধা হচ্ছে, এই যে এরকম করে বাঁধা হচ্ছে বারোটা করে দিয়ে বাঁধা হচ্ছে। খড় বাঁধার কাজ হচ্ছে আজকের। কাল ধান ঝাড়ানো হয়েছিল। ওদিকে আছে, এদিকে আছে, উপরে আছে এখনো। এই যে খড় বাঁধা চলছে এখন। চলো খড়গুলো বেঁধে নিই, তারপর ব্লগটা কন্টিনিউ করছি। আজকের মেঘলা হয়েছে প্রচুর। দেখুন খড় বাঁধার কাজ কমপ্লিট। এবারে এখানে কাদা দেওয়া হবে, তারপর দিলেই কাজ শেষ। এখন পুরো ব্যাগ কটাই বাঁধা হয়ে গেছে। দুপুরবেলা এখানে কাদা দেওয়া হবে। দেখুন এইখানটায় কাদা দেওয়া হবে, উপরেও বাঁধা, সেদিকেও বাঁধা হয়ে গেছে, আর নেই।